হ্যালো ভিউয়ার্স, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি আমরা কোথায়? এখন যাচ্ছি আমরা মেলায়। তো শ্রাবণ মাসের শেষ সোমবারের মেলাটা আজ একটু জাঁকজমক করে বসেছে। তো আজকে মেলায় নিয়ে যাচ্ছি আমার দাদাকে। সো আজকে ওর পকেট থেকে সব টাকা শেষ করার জন্য যাচ্ছি। তো এই যে আমরা পৌঁছে গেছি মেলায়। তো ভালোই ভিড় ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার সময় ভেবেছিলাম একটু ফাঁকা হবে, কিন্তু না, দেখো এখন দেখতে পাচ্ছ এখনও পুজো দেওয়ার লাইন রয়েছে, কত লাইন, মানে এখনও অনেকটা লাইন ছিল। তো ভালোই ভিড় ছিল মেলায়। তো আমি ভিড় টিড় অত পছন্দ করি না, তাও আসলাম আজকে ওর পকেট ফাঁকা করবো তাই। তো চলো দেখো আমরা কি কি করি মেলায়। আজকে প্রথমে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি চারিদিকে, কোথায় কি আছে দেখে নিচ্ছি, তারপরে তো মানে অ্যাটাক করবো কেনা খাওয়ার। তো ঘুরতে ঘুরতে সবারই গরম লেগে গেছে, আর গরমটা একটু বেশি পড়েছিল, ওর জন্য একটু লস্যি অর্ডার করে একটু দেহটাকে ঠান্ডা করে আবার ঘুরবো। তো আমাদের লস্যি চলে এসেছে। তো লস্যিটা আমি বললাম, বলার পর একটু দই অ্যাড করলো, নাহলে মেলার লস্যি কেমন হয় জানো তো। তো এই যে আমরা লস্যি খেয়ে একটু ঠান্ডা হয়ে তারপর চলে গেলাম। ওরা চলে গেল ফুচকা খেতে, বা আমি ফাস্টফুড বেশি পছন্দ করি না, তাই আমি আর খাইনি। ওর জন্য ওরা দুজনই ফুচকা খেয়েছে। তো ফুচকা খাওয়ার পরে এই যে ঠাকুরটাকে একটু দর্শন করে চলে গেলাম মেলায়। তো মেলা দেখাশোনা চলছে। তো আমি কিছু কিনি না, মেলার জিনিস আমি পছন্দ করি না। আজকে বাস দেবে হচ্ছে এই যে এই ব্যক্তিটা, ওই যে পাশে দেখতে পাচ্ছ লাল জামা পরা। তো শুরু হয়ে গেছে বাস দেওয়া। তো দেখো প্রথমেই 290 থেকে শুরু। তো এই যে দেখো 290 টাকা পেমেন্ট করছে। তো কেনাকাটার পরে চলে গেলাম একটু মন্দিরের দিকে। এটা হচ্ছে মন্দির। তো সেলফি টেলফি তুলে একটু মন্দিরের রাতে একটু মন্দিরটাকে কেমন সাজিয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো তারপর চলে গেলাম আমি ভুট্টা খেতে। তোমাদেরকে বললাম আমি ফাস্টফুড খাই না, এইসব ন্যাচারাল ফুড খাই। তো ভুট্টাটা আমার ছিল। তারপরে দেখি ভুট্টা পোড়াতে পোড়াতে দেখি মাথার উপর একটা ভুট্টা ঝুলছে, এটা কেন রেখেছে জানি না। তো ফাইনালি আমার ভুট্টা চলে এসেছে, ওকে সাধলাম, ও খাবে না। তো চলো ভুট্টা খেতে খেতে ওরা চলে গেলাম আর কি এগরোল খেতে। তো ওদের জন্য এগরোল অর্ডার দিয়েছে। আমি আগেই বলেছি আমি ফাস্টফুড খাই না, ওর জন্য আমার জন্য দেয়নি। তো আমি ভুট্টা খাচ্ছিলাম বসে বসে, আর ওদের এগরোল রেডি হচ্ছিলো। এই যে ফাইনালি ওদের এগরোল রেডি হয়ে চলে এসেছে। তো রোল অর্ডার দিতে দিতে আমার কাকি আর আমার মার সাথে দেখা, এই যে দেখতে পাচ্ছ চলে এসছে, বসে আছে। তারপর চলে গেলাম একটু কেনাকাটার দিকে। একটা লাইটার কিনলো। লাইটার কেনার পরে একটু বাড়ির জন্য বাদাম কিনছে, এটা মা কিনছে আমি না। তো বাদাম কেনার পরে এই যে দাদা একটা বাড়িতে বাচ্চা আছে তার জন্য একটা এই যে খেলনা নিচ্ছে। তো খেলনাটা দামাদামি করার পরে নেওয়ার পরে 50 টাকা নিল। কেমন হয়েছে অবশ্যই বলো ভিডিওতে খেলনাটা। বাচ্চা দেওয়ার আগে ও নিজেই নিয়ে খেলা করে বেড়ায়। এটা একটা ডাইনোসর। তো এই যে সেলফি টেলফি তোলার পরে বাড়ির দিকে রওনা হলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা আমাদের জলেশ্বর শ্রাবণী মেলা ছিল, তো এখানেই শেষ। এই যে আমরা সাইকেল নিয়ে চলে গেলাম। ভিডিওটি কেমন লাগলো?